শীতকালীন পরিবেশ দূষণের প্রধান কারণ ইটভাটা। বাংলাদেশ উদ্বেগজনক মাত্রায় দূষণ এবং পরিবেশগত স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে বিশ্বব্যাংক, যা তুলনামূলক বেশি ক্ষতি করেছে দরিদ্র, পাঁচ বছরের কম শিশু, বয়স্ক এবং নারীদের। প্রতিবছর বায়ু দূষণ, অনিরাপদ পানি, নিম্নমানের স্যানিটেশন ও হাইজিন এবং সীসা দূষণে অকালে প্রাণ হারাচ্ছে দু লাখ বাহাত্তর হাজারেরও বেশি প্রাণ। বাংলাদেশে শীতকালীন পরিবেশ দূষণে বেশিরভাগ ক্ষেত্রে দায়ী ইটের ভাটাগুলো। নারায়ণগঞ্জ জেলার কেওডালা উপজেলায় সরেজমিনে দেখা যায়, সেখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ইটের ভাটায় ইট তৈরির কাজ চলছে, যার বেশিরভাগ ইটের ভাটা অবৈধ। এসব ভাটার দুশো মিটারের ভেতর মসজিদ, স্কুল ও বসতবাড়ি রয়েছে। এসব ভাটা হতে ইট পোড়ানোর ধোঁয়ায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে এলাকাবাসী। এ ব্যাপারে কথা বলতে নারায়ণগঞ্জ ইট ভাটা মালিক সমিতির সভাপতি কে বি এম ইট ভাটার মালিক মমিন খানের সাথে কথা বলতে গেলে তার দেখা পাওয়া যায়নি। তবে তিনি মুঠোফোনে বলেন, নারায়ণগঞ্জ ডিসি তাদের ইট ভাটা পরিচালনার অনুমতি দিয়েছেন।
জানি না, এটা উনি উনি জানে তো।
আচ্ছা, আপনাদের এখানে ইউএনও ইউএনও অথবা ডিসি কি আপনাদের এই বছরে লিখিত কোনো পারমিশন আপনাকে দেওয়া হয়েছে?
বলতে পারি না।
এটা বলতে পারবেন না।
কিন্তু নারায়ণগঞ্জ ডিসিকে বারবার কল করার পরেও তিনি সাংবাদিকদের ফোন রিসিভ করেননি।